আসসালামু আলাইকুম guys, welcome to my new video. আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো আপনাদেরকে পাসপোর্ট নিয়ে, এবং আপনাদের যারা সার্টিফিকেট আছে বাংলাদেশের মধ্যে, আপনার পাসপোর্ট করার সময় আপনারা খুব তাড়াতাড়ি পাসপোর্ট করে ফেলান। আপনারা কোনো চিন্তা করেন না আপনার সার্টিফিকেটের সাথে আপনার পাসপোর্টটার মিল আছে কিনা। পরবর্তীতে সিঙ্গাপুরে আসার পরে এক বছর অথবা দুই বছর থাকার পরে যখন আপনি বুঝেন যে না, আমি তো সিঙ্গাপুরে এভাবে থাকতে পারবো না, আমার কিছু কোর্স করা লাগবে, তখন আপনার যখন সার্টিফিকেটের সাথে আপনার পাসপোর্টটার মিল না থাকে তখন আপনাদের মাথার মধ্যে একটা টেনশন ঢুকে পড়ে। তখন কি করবেন কি না করবেন এটা বুঝতে পারে না। তখন বুঝলে হয়তো বা এই বোঝাটা আর কাজে আসবে না। তো এই জন্য আজকে ভিডিওটি করা। আপনারা যারাই সিঙ্গাপুরে আসবেন, আসার আগে আপনার পাসপোর্টটার সাথে আপনার সার্টিফিকেটের মিল রাখবেন হান্ড্রেড পারসেন্ট। আপনার সার্টিফিকেট দিয়ে আপনার পাসপোর্টটা করবেন। আপনার বয়স, আপনার নাম, আপনার নামের একটা অক্ষর যদি আপনার ভুল না থাকে, একটা অক্ষর যদি ভুল থাকে তাহলে আপনার সমস্যা হবে, কিছু করতে পারবেন না। এই জন্য আপনার যারাই যা কিছু করেন আর না করেন, আপনার যদি সার্টিফিকেটের সাথে কোনো কিছু ও অমিল থাকে, আপনার ভোটার আইডি কার্ড আর আপনার সার্টিফিকেট যদি মিলও না থাকে, তাহলে আপনি নির্বাচন কমিশন অফিসে গিয়া আপনি আগে আপনার সার্টিফিকেটের সাথে আপনার এনআইডি কার্ডের মিল করবেন এবং পরবর্তীতে আপনার পাসপোর্টটা করবেন, সব কিছু একসাথে মিল রেখে। মিল যদি না রাখেন তাহলে সিঙ্গাপুরে আসার পর আপনি এখানে কিন্তু কোনো কোর্স করতে পারবেন না, তাহলে আপনার পরবর্তীতে সমস্যা হবে। এই জন্য আপনারা যারাই কিছু করেন সিঙ্গাপুরে ভালো কিছু করতে হলে, ভালো কিছুর আশা করতে যে আমি ভালো একটা পজিশনে যাবো সিঙ্গাপুরে, তো সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট অবশ্যই লাগবে। অন্য অন্য কান্ট্রিতে কথা যায় না, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে হয়তো আমরা সার্টিফিকেটের মূল্য দিতে যাই না, কিন্তু সিঙ্গাপুরে ঠিকই সার্টিফিকেটের মূল্য আছে। এই জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, সার্টিফিকেটের সাথে আপনার পাসপোর্টটা মিল রাখবেন, একটা অক্ষর যাতে আপনার এদিক সেদিক না হয়, আপনার ভুল না হয়। যদি ভুল করেন তাহলে সিঙ্গাপুরে আসার পরে আপনার ওয়ার্কার ওয়ার্কারই থাকতে হবে, আপনি ভালো কোনো পজিশনে যাইতে পারবেন না। এই জন্য যারা যা কিছু করেন আর না করেন, একটু লেট হোক সমস্যা নাই, কিন্তু আপনি কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করবেন। পারফেক্ট যদি করেন, আমি বারবার বলতেছি, পারফেক্ট যদি করেন আপনি ভালো একটা পজিশনে সিঙ্গাপুরে যাইতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এটা নিয়ে কথা বলার ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নেক্সট টাইম এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।